ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি, ঠিক না বেঠে? এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে ওই সময়, তবে একদম গাচ্ছে না এরকম না, আমার মনে হয় ওনারা গোপন গাপানে এভাবে গাচ্ছে। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি, ভুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, ভুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, এই সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, এমন করে বিপদে ফেলাইলি। ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বালা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। দিন ফুরাইয়া যাবে গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ঠিক না বেঠে? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন, এই হায়াত কতটুকু আমরা জানি না, কত দিনের আমরা জানি না, কত বছরের আমরা জানি না। আমাদের একদিন মারা যেতেই হবে। কেউ বৃদ্ধ হয়ে মারা যাবে, কেউ যৌবনকালে মারা যাবে, কেউ বা অসুস্থ হয়ে পীড়িত থেকে মারা যাবে, কেউ বা হঠাৎ করে স্ট্রোক করে মারা যাবে। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু সময় হায়াত দিয়েছেন এটা বলার মতো ক্ষমতা আমাদের আছে নাকি? না, নাই। গতকালকেও ইবনে সিনা হাসপাতালে গেলাম, আমার এক বন্ধুর বাবা স্ট্রোক করেছে, ব্রেন স্ট্রোক। ব্রেন স্ট্রোক করার কারণে হাসপাতালে ভর্তি রয়েছেন, একবার নয় দুইবার করেছেন। অল্প সময়ের মধ্যে দুইবার স্ট্রোক করার কারণে হাসপাতালে ভর্তি যাওয়ার পরে দেখলাম খুবই মলিন চেহারা, মাদ্রাসার শিক্ষক, আলেম মানুষ। আমি বললাম আপনাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই, বলার মতো কিছু নাই, কিন্তু শুধুমাত্র এতটুকু বলতে পারি, ওগো আমার আঙ্কেল, ওগো আমার বন্ধুর বাবা, আপনি তো আলেম মানুষ, আপনার সব জানা আছে, তারপরেও মনে করে দিই, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত আপনাকে হায়াত রেখেছেন, আপনি অসুস্থ থাকলেও থাকতে পারেন, কিন্তু হায়াত ফুরানোর আগে মারা যাবেন।
মারা যাবে? হায়াত ফুরানোর আগে মরবেন না। আবার আমি আমার এক উস্তাদের শ্বশুরের কথা বললাম, এক মাসেরও বেশি সময় হয়ে গেছে, প্রায় 2 মাস। আমার এক বান্ধবীর বাবা আমার এক উস্তাদ বিয়ে করেছে, একসাথে আমরা দাখিল পরীক্ষা দিয়েছিলাম। আমার সেই বান্ধবীকে বিয়ে করেছে, তার বাবা অন্য দিক থেকে আমাদের আত্মীয় হয়, আমার মায়ের দুঃসম্পর্কের ভাই হয়, সেই দিক থেকে আমাদের আবার মামা হয়। উনি অসুস্থ হয়ে পড়ে আছেন, এখন শুধুমাত্র নিঃশ্বাসটা যায় আর আসে, আর গালের মধ্যে যদি কিছু নরম কোনো খাবার দেয় সেটা কোনো রকম গিলতে পারে এতটুকু পর্যন্ত। ওনার পরিবারের সন্তানাদি বলতেছে যদি মারা যেত তাও তো বেঁচে যেতাম, কিন্তু হায়াতটা এখনো শেষ হয় নাই, এখনো যতটুকু রিজিক আছে ওইটুকু না খাওয়া পর্যন্ত এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সৌভাগ্য হবে হবে। তার মানে মারা যেতে চাইলেই মারা যাওয়া যায় না, আবার বেঁচে থাকতে চাইলেই বেঁচে থাকা যায়। বাঁচার ইচ্ছা যার বাঁচতে পারে না, মাঝে মাঝে চিন্তা করিয়া হারে একজন মানুষ বেঁচে থাকার জন্য কত কষ্ট করে। যদি আপনার সিরাজগঞ্জের হাসপাতাল ফেরত পাঠায় তাইলে চলে যায় ঢাকার হাসপাতালে, ঢাকার হাসপাতাল যদি বলে হবে না চলে যায় ভারতে, ইন্ডিয়ায়, মাদ্রাজে কিংবা ওই জায়গায় যত বড় হাসপাতাল আছে, ওরাও যদি ফেরত পাঠায়, টাকা যদি থাকে, মামুর জোর যদি থাকে তাইলে চলে যায় সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথে। যদি ওখানেও না হয় আমেরিকায় যাবে, চিকিৎসা নেবে, এমন টাকাওয়ালা আছে না নাই? বেঁচে থাকার জন্য কত টাকা নষ্ট করে। আবার অনেক আমার যুবকেরা আছে, তরুণেরা আছে, যুবতীরা আছে, তরুণীরা আছে, অনেক বউ আছে, মহিলা আছে, এই মানুষটা মরে যাওয়ার জন্য 10 টাকা 20 টাকা দিয়ে দড়ি কিনে এনে গাছের সাথে বেঁধে ঝুলে পড়িস। ঠিক না বে ঠিক? বাঁচার জন্য সিরাজগঞ্জ থেকে ঢাকা, ঢাকা থেকে ভারত, ভারত থেকে ইন্ডিয়া, ও ভারত আর ইন্ডিয়া তো এক জায়গায়, ভারত থেকে ইন্ডিয়া না, ভারত থেকে সিঙ্গাপুর, ওখান থেকে আমেরিকা, অস্ট্রেলিয়া, বাঁচার জন্য বড় বড় হাসপাতাল খুঁজে বের করে। আর মরার জন্য ওই দোকানে যাইয়া ইঁদুর মরা ওষুধ কিছু কিনে এনেছে, এনেতে অমনি 3 ঢোক মেরে দিয়ে চুপচাপ শুয়ে আছে, অমনি কেল্লা তৈরি। আমি চিন্তা করি কোন ব্রেনের মানুষ, বাঁচার জন্য কত কষ্ট মানুষ করে, আর মরার জন্য ইঁদুর মরা ওষুধ খেয়ে বসে আছে। আছে না নাই? তার মানে
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।